পরিস্থিতি বুঝতে পেরে আওয়ামীলীগের জরুরী নির্দেশনাও ব্যর্থ হচ্ছে ইনশাল্লাহ। দর্শক, আমরা কথা বলছি, আপনারা জানেন সতেরো জুলাই চব্বিশ আওয়ামী লীগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের তার দলের নেতাকর্মীদেরকে জরুরি ভিত্তিতে নির্দেশ দিয়েছেন ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তুলুন এবং দেশব্যাপী নিহতদের জন্য গায়েবানা জানাজার নির্দেশ দিয়েছেন। কি সার্কাস! আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ মিলে শিক্ষার্থীদেরকে হত্যা করে, আর তারাই আবার গায়েবানা জানাজা কর্মসূচি দেয়, জনগণের সাথে তামাশা। এই উদ্যোগ, এই নির্দেশনা ব্যর্থ হবে। গায়েবানা জানাজা পড়ার লোক পাওয়া যাবে না, হুজুর পাওয়া যাবে না ইনশাআল্লাহ। ছাত্রলীগের ছেলেরা যাদের রুমে কন্ডম পাওয়া যায় তারা গায়েবানা জানাজা ইমামতি করতে পারে, কিন্তু কোনো দেশপ্রেমিক, কোনো ধর্মপ্রাণ লোক এই নিপীড়কদের গায়েবানা জানাজায় উপস্থিত হতে পারে না, হবে না ইনশাআল্লাহ। এরা গায়েবানা জানাজার নামে একটা একটা রাজনৈতিক শক্তির অস্ত্রের মহড়া দিতে চায়, সেই দুর্বিসন্ধি, এছাড়া অন্য কিছু না। দর্শক, আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয় হলগুলো খালি করার যে পায়তারা করছে, তারপরে আবার ছাত্রলীগকে পুনর্বাসন করার যে পায়তারা করছে, এই জরুরি চেষ্টাও ব্যর্থ হচ্ছে, কাজ হচ্ছে না, শিক্ষার্থীরা হল ছাড়ছে না। অতএব এত সহজ না। বিভিন্ন স্বৈরাচার সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এভাবে খালি করার চেষ্টা করেও পারেনি। It's not so easy, mind it. আর ছাত্রলীগ বিতাড়িত, এখন তো আরও কঠিন। ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ, দর্শক চিন্তার কিছু নেই। ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ করার লোক এরা খুঁজে পাবে না। বিশ্ববিদ্যালয় লেভেলে যে পদত্যাগের হিড়িক, তো ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ কীভাবে করবে? আর এখন ওয়ার্ডে ওয়ার্ডে কি সাধারণ শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক এরা কি নেই? আওয়ামী লীগ কোথায়? তাদের, তারা ইতিহাসের, আওয়ামী লীগের ইতিহাসে এই মুহূর্তে তারা যতটা ধিক্কৃত, যতটা নিন্দিত, আওয়ামী লীগ অতীতে এত নিন্দিত কখনো হয়নি। বাকশাল গঠনের পরও এত নিন্দিত হয়নি, দুই হাজার আঠারো সালে উনিশ সালে এত নিন্দিত হয়নি। এবার যে ধিক্কার খাচ্ছে, জাতীয় দলের ক্রিকেটাররা ধিক্কার জানাচ্ছে, সেলিব্রিটিরা ধিক্কার জানাচ্ছে, ছাত্রলীগের নাম নিচ্ছে না, কিন্তু কার্যত ছাত্রলীগ আওয়ামী লীগকে ধিক্কার জানাচ্ছে। সবাই জেগে উঠেছে। অতএব ওয়ার্ডে ওয়ার্ডে আপনি কিসের প্রতিরোধ করে তুলবেন? কাকে নিয়ে প্রতিরোধ করে তুলবেন? সন্ত্রাস আর অস্ত্রবাজদের? এই অস্ত্র তো এখন সাধারণ শিক্ষার্থীরা বের করে ফেলেছে। আপনাদের অস্ত্র কি? কন্ডম আপনাদের অস্ত্র, জানে সবাই, বের হচ্ছে। এত সহজ নয়, গর্তের মধ্যে লুকিয়েছে। কিসের ওয়ার্ডে ওয়ার্ডে পাহারা বসাবে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তুলবে? তো ওবায়দুল কাদের ঘটনা বুঝে গেছে দর্শক। ওবায়দুল কাদের বক্তব্যটা একটু শোনাই, তাহলে বুঝবেন যে তারা কতটা হতাশ অবস্থায় আছে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের আন্দোলন সাধারণ ছাত্রদের হাতে নেই, এর নেতৃত্ব এখন ছাত্রদল ছাত্র শিবির। আচ্ছা, আমরা যদি এটা মেনে নিই যে হ্যাঁ, ছাত্রদল ছাত্র শিবির কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে, তাহলে ছাত্রদল ছাত্র শিবির এত শক্তিশালী যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করে ওদের কন্ডম আবিষ্কার করে ফেলেছে। এত শক্তিশালী ছাত্রদল ছাত্র শিবির যে প্রশাসন পারছে না ওদেরকে নিয়ন্ত্রণ করতে। ছাত্রদল ছাত্র শিবির এত শক্তিশালী, তাদের কথায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় সবগুলো হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিল। এত শক্তিশালী, কি মানে কি কি স্বীকার করছেন? এর মানে কথায় ভারসাম্য নেই। দর্শক, এটা কিন্তু আমাদের জন্য, আপনাদের জন্য সুখবর যে ওবায়দুল কাদেরদের কথার মধ্যে এখন আর ভারসাম্য নেই। তারা ঘটনা বুঝে গিয়েছে, আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, আমাদের এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে, আপনার ওয়ার্ড ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। মানে কতটা কঠিন পরিস্থিতি, কতটা হতাশ, বুঝতে পেরেছেন? অস্তিত্বের উপর সাধারণ শিক্ষার্থীদের অহিংস আন্দোলন, এটাই নাকি তাদের অস্তিত্বের উপর হামলা। হ্যাঁ, ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করেছে, আপনাদের অস্তিত্ব নেই। পুলিশ একটু নিউট্রাল হলেই আপনাদের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে। অতএব এই পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে অমুক তমুক এগুলো ফাও কথা, এগুলো কোনো ভ্যালু নেই। ওবায়দুল কাদের বলেন, সাধারণ শিক্ষার্থীরা দেশি অস্ত্র নিয়ে কেন রাস্তা দখল করতে যাবে, কেন সহিংসতা জড়াবে? এই আন্দোলনের নেতৃত্ব নিঃসন্দেহে অশুভ শক্তির হাতে চলে গেছে, সে অবস্থা আমরা নিশ্চুপ থাকতে পারি না। না, কোন সাধারণ শিক্ষার্থীদের হাতে হাতে দেশীয় অস্ত্র দেখেছেন? দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রলীগ, যুবলীগ এরা মাঠে নেমেছে, পুলিশ নিরস্ত্র অহিংস শিক্ষার্থীদের উপর হামলা করছে। সাধারণ শিক্ষার্থীরা একেবারেই অহিংস এবং নিরস্ত্র, তাদের হাতে কোনো দেশীয় অস্ত্র কোথাও ছিল না। আর ছাত্রলীগের একজনের নিহতের খবর শুনেছি, সেটা ছাত্রলীগ ছাত্রলীগকে হত্যা করেছে। সাধারণ শিক্ষার্থীরা কাউকে হত্যা করার মতো আঘাত করতে পারে না, করেনি। আওয়ামী লীগের এক গ্রুপ আরেক গ্রুপের উপর ক্ষোভ আছে, তারা এই সুযোগ এক গ্রুপ আরেক গ্রুপের উপর মারছে। এই কোটা বিরোধী আন্দোলন ঠেকাতে গিয়ে দুই গ্রুপে মারামারি করেছে, এই ঘটনা ঘটেছে কুমিল্লায় বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনা বিশ্বাসীরা চুপ করে ঘরে বসে থাকতে পারি না। ঘরে থাকবেন তো, আপনাদের ঘর থেকে তো তাড়িয়ে দিয়েছে। যেমন ছাত্রলীগের ঘর হচ্ছে এফ রহমান হল, বিজয় একাত্তর হল, জসিমউদ্দিন হল, সূর্য সেন হল, তারা কি সেখানে আছে? তা আপনি ঘরে কি বসে থাকবেন? আপনারা তো এখন জঙ্গলের মধ্যে লুকিয়েছেন। কোথায় সাদ্দাম, ইনান, শয়ন, আরও যা কি আছে, তানবীর, কোথায় ওরা? ওদের তো কোনো খুঁজে পাওয়া যায় না। ওরা মোবাইল টোবাইল এখন বন্ধ করে রেখেছে এবং অন্যান্য এরা বাড়ি চলে গিয়েছে। অতএব লাভ নেই। সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে গেছে একটা বড় অংশ, তাদেরকে আমরা সেলিব্রেট করি, স্বাগত জানাই।
আপনার ওয়ার্ড ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান, যার যার এলাকায় যান। আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টি এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। না, এলাকায় এলাকা নিয়ে টেনশন নেই, গ্রাম প্রত্যন্ত অঞ্চল এইসব জায়গায় ওরা পালিয়ে যাক। মূল হচ্ছে ঢাকার শহর, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফোকাস করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দখলে থাকলে সারা বাংলাদেশ অটোমেটিক্যালি নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। কাদের বলেন, এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দল, দলের যে শক্তি, যে শক্তি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছে, সে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খলা মুক্ত করেছে। এগুলো হচ্ছে তাদের চেতনাবাজি। মূল হচ্ছে এই কথাটা ওবায়দুল কাদের স্বীকার করলেন যে পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই মিলে এখন একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তো ওদের পা চাটা, এই জন্য তাদের মাধ্যমে হল খালি করার, ভ্যাকেন্ট করার একটা ষড়যন্ত্র হচ্ছে। দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমাদের সারা দেশের প্রত্যেক নেতাকর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থান নিয়ে এই অশুভ শক্তিকে প্রতিহত করতে হবে। না, এখানে আসলে এগুলো বলে তো লাভ নেই। আপনাদের সামনে পথ একটাই খোলা। সাধারণ শিক্ষার্থীরা এখন পর্যন্ত সরকার পতন চায়নি। সাধারণ শিক্ষার্থীদের দাবি মেনে নিন, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতি মুক্ত করার এই বিষয়টা আপনারা মেনে নিন, তারপরে আপনারা একটু নিরিবিলি দেশ চালাতে পারবেন। বিএনপি জামাত আপনাদের কিছু করতে পারবে না, এটা আমরা বুঝে গেছি। ওবায়দ ওবায়দুল কাদের বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব দম্ভ করে বলেছেন, আমরা যা পারিনি ছাত্ররা তা দেখিয়েছে, এতে বোঝা যায় কোটার দাবিতে তারা নামেনি। হ্যাঁ, তা শুধু কোটার দাবিতে না, আরও অনেক কিছু সংস্কারের দাবিতে নেমেছে, আরও অনেক কিছুই আছে। তবে কোটার দাবিটা মেনে নিলে অন্যগুলো থেমে যাবে, আর ছাত্রলীগের সন্ত্রাসটা বন্ধ করার প্রতিশ্রুতি দিলে সমস্যা নাই, পরিস্থিতি শান্ত হয়ে যাবে। আর এটা ঠিক যে বিএনপি জামাত যা পারেনি সেটা ছাত্ররা পেরেছে। ছাত্রদের স্যালুট, বিএনপি জামাতকে ঘৃণা, কারণ তারা ব্যর্থ। যেমন আজকে গায়েবানা জানাজা, বিএনপি জামাত বিএনপিকে পিটিয়ে মাঠছাড়া করে দিয়েছে, তারা পারেনি গায়েবানা জানাজা পড়তে, তারা কোনো পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারছে। অতএব শিক্ষার্থীরাও পারছে, বিএনপি জামাত পারেনি, যেটা সত্য কথা। ছাত্রদল কই, আজকে নাকি মাঠে নামবে কোথায় গিয়ে, আমরা তো তেমন দেখিনি কোথায়, বিএনপি জামাত পারে না আসলে। ছাত্রদল ও শিবিরের কর্মীরা উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, তারা এই আন্দোলনে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করেছে, তারা চেষ্টা করছে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ছাত্রদল শিবিরের কোনো অস্তিত্ব তো আমরা এখন দেখছি না, পুরোপুরি সাধারণ শিক্ষার্থীদের হাতে, যাদের দাবি ছাত্রলীগ মুক্ত বা সন্ত্রাস মুক্ত, রাজনীতি মুক্ত ক্যাম্পাস আর কোটা বাতিল। তারপরে সরকার টিকে থাকলে তাদের কোনো আপত্তি নেই। ওবায়দুল কাদের বলেন, বিএনপির এক নেতার ফোনালাপের অডিও ক্লিপ বোঝা গেছে ছাত্রদল ক্যাডারদের সংঘর্ষে হামলার নির্দেশ দিচ্ছে, এতে প্রমাণ হয় সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে এই যে ফোনালাপ অমুক তমুক এরকম অনেক নাটক সামনে আনবে। আবার ওবায়দুল কাদের বলছেন যে বিএনপি অফিসে নাকি ককটেল পাওয়া গেছে অমুক তমুক। এই যে নাটক, এই যে এত থার্ড ক্লাস স্যাঁচড়া নাটক, যেটা একটা শিশু বোঝে, যেটা একেবারে স্রেফ পাগলামি নাটক।
বিএনপি অফিসে তারা অফিসের ভিতরে, কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে তারা ককটেল রেখে দিবে। বিএনপি এত বোকা, মানে আওয়ামী লীগ এত নিচে নেমেছে, তাদের পরিকল্পনাগুলো, কথাগুলো এতটা শ্যালো যে কি বলছে যে একজন শিশুও বুঝছে যে তারা এখানে নাটক করছে, সার্কাস করছে। যাই হোক দর্শক, আমরা সবসময় ছাত্র সমাজের দাবির প্রতি সহনশীল উল্লেখ করে তিনি বলেন, তবে হ্যাঁ, ছাত্রদের সাথে বৈঠক করার একটা পরিকল্পনা সরকার আছে। সরকার পিছু হটছে, তবে ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা এখনও সরকার অনড় আছে, কিন্তু শিক্ষার্থীদের দাবি মেনে নিবে এ বিষয়ে মোটামুটি একমত হয়ে গিয়েছে। কোর্টের মাধ্যমে বা যেভাবে হোক শিক্ষার্থীদের দাবি মেনে নিতে বাধ্য হবে, এটা সরকার আগে থেকেই জানতো। কিন্তু সরকার এখানে যেটা চায় যে দাবি মানবে ঠিকই, কিন্তু মানার আগে একটু পিটিয়ে ওদের মাজা ভেঙে দিতে চেয়েছিল যে যখন তখন একটা দাবি নিয়ে সরকারকে বাধ্য করবা, এটা হবে না। কিন্তু শিক্ষার্থীদের সাথে বেশি চালাকি করার ফল ভালো হচ্ছে না। অতএব দর্শক, দুইটা বিষয় বলবো যে ওবায়দুল কাদেরের এই বক্তব্য থেকে জনগণের জন্য একটা সুখবর পাওয়া যায়। একটা হচ্ছে যে তাদের অস্তিত্বের উপর নাকি আঘাত এসেছে, এর মানে খুব মারাত্মক কঠিন পরিস্থিতিতে আছে, ভয়াবহ পরিস্থিতিতে আছে। এই অহিংস আন্দোলনে এই অবস্থা, তাহলে বিএনপি জামাত অবরোধ দিয়ে দেশ অচল করে দিতে পারলে কি হবে বুঝতে পারছেন। এবং হতাশা, এটাই আমাদের জন্য সুখবর।